আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। এই মুহূর্তে দেশের সবথেকে আলোচিত সমালোচিত টিকটকার প্রিন্স মামুনের বিরুদ্ধে আদালত থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এখন আসুন দেখি যে মূল কারণটা কি, কেন এই মামুনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, মূল ঘটনাটা কি, কোন মামলায় এই মামুন এখন ফেঁসে যাচ্ছে। চলুন আমরা একটু বিস্তারিত গণমাধ্যম থেকে আপনাদেরকে কোট করে শোনানোর চেষ্টা করব। টিকটকার প্রিন্স মামুনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। দেশের পরিচিত মুখ টিকটকার প্রিন্স মামুন ওরফে আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। পরোয়ানা জারির একটি কপি সাংবাদিকদের হাতে এসে পৌঁছায়। সেখানে পলাতক আসামি বিবেচনায় মামুনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে উল্লেখ করা হয়েছে। সোমবার তিন জুন বিষয়টি নিশ্চিত করেছে প্রিন্স মামুন নিজেও। গ্রেপ্তারি পরোয়ানার জারির বিষয়টির পাশাপাশি তার বিরুদ্ধে মামলার কথাও জানায় এই মামুন। এ ব্যাপারে মুঠোফোনে সাংবাদিকদের সাথে কথা বললে প্রিন্স মামুন বলেন, পরোয়ানার জারির বিষয়টি সত্য। গত ডিসেম্বর মধ্যরাতে লায়লার সঙ্গে একটু ভুল বোঝাবুঝি হয়, সেখানে হাতাহাতির ঘটনা ঘটেছিল। আমি আইনিভাবে এটা মোকাবেলা করব। মামুন আরও বলেন, যিনি মামলা করেছেন তিনি মামলা তুলে নেবেন বলেছিলেন, তাই আমি হাজিরা দেইনি। মামলায় হাজিরা না দেওয়ার কারণেই মূলত এই পরোয়ানা জারি করা হয়েছে। এদিকে মামুনের বক্তব্যের পরিপ্রেক্ষিতে লায়লার সঙ্গে মুঠোফোনে যোগাযোগ করা হলে লায়লা সাংবাদিকদেরকে বলেন, কোন মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে আমি সে ব্যাপারে কিছুই জানি না, এ ব্যাপারে আমার কোনো মন্তব্য নেই। সম্মানিত দর্শক ভাইরা, এখন আপনারা বিষয়টি বুঝতে পারতেছেন যে আসলে মামুন কিভাবে ফেঁসে যাচ্ছে। তো ভাই, দিন শেষে আমরা একটা বিষয় জানতে চাই যে এ সকল টিকটক পিকটক সকল কিছু বাদ দিয়ে আমার মনে হচ্ছে যে তারা খুব সুখে শান্তিতে সংসার করলে সব থেকে উত্তম হয়। এটা হচ্ছে আমার নিজের একটা বক্তব্য। এখন তারা কি করে সেটা তাদের ব্যক্তিগত বিষয়। তো সম্মানিত ভাইরা, আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।